আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মুহিবুল্লাহ।
এদিকে তাকান। মুহিব্বুল্লাহ, আপনি সূরা পারেন?
হ্যাঁ।
সূরা, একটা সূরা বলেন তো।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল ওয়ালাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়াসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিন ফাজাহুম কাউসফিন মাকুল।
এদিকে এদিকে তাকান। হ্যাঁ। হুম। আবাবিল ফাজাআলাহুম কাআসফিম মাকুল।
কাশি হচ্ছে কাল।
আচ্ছা আচ্ছা, কাশি আয় পড়ছে, খালি কাশি আয় পড়ছে।
হ্যাঁ,
ওদিকে কি দেখেন ওদিকে? মুহিব্বুল্লাহ, মুহিব্বুল্লাহ, আপনাদের বাসাটা দেখান তো এখান থেকে।
দেখতেছি ইঁদুর ইন্দু
ও যে ওইটা না আপনাদের বাসা?
দাঁড়াও, তোমাকে দেখাইতেছি।
হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদিকে আসেন।
ওই যে ওই পাশে আমার বাবা।
আচ্ছা আচ্ছা, শোনেন, আচ্ছা আপনার, আচ্ছা, দোয়া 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 শুনি, দোয়া। এদিকে এদিকে তাকান, এদিকে তাকান, ওস্তাদ তাকান, ওস্তাদ দিকে তাকান। বলেন তো, ঘুমের দোয়াটা বলেন তো।
ঘুমের দোয়া।
হুম
আল্লাহুম্মা বিআসমিকা আমুতু ওয়া আহিয়া।
হুম হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার খাবারের শুরুতে কোন দোয়া পড়তে হয় বলেন তো?
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
আর খাবারের শেষে?
আলহামদুলিল্লাহ।
হিল আলহামদুলিল্লাহিল্লাযী বলেন।
আলহামদুলিল্লাহি আল্লাযী
আত'আমানা
আত'আমানা
ওয়া সাকানা
ওয়া সাকানা
ওয়া জাআলানা মুসলিমিন।
ওয়া জাআলানা মুসলিমিন।
মাশাআল্লাহ। আপনি কোন মাদ্রাসায় পড়েন? মাদ্রাসার নামটা বলেন তো। আপনার মাদ্রাসার নাম কি?
উম্মুল কুরা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা।
মাশাআল্লাহ, উম্মুল কুরা ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা। আচ্ছা দেখি, শোনো শোনো শোনো, তোমার এক মনে করো যে রাস্তা রাস্তায় অনেকগুলা কুকুর, হ্যাঁ, অনেকগুলা কুকুর ঘেউ ঘেউ করতেছে, তুমি ভয় পাইতেছ।
ইসাই তোমার
তো কুকুর কুকুর যদি ঘেউ ঘেউ করে তুমি ভয় পাইলে কি দোয়া পড়বা বলো তো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ। শুধু
তারপরে আমি কাঁদতে শুরু করি।
তুমি কাঁপতে শুরু করো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একটা রাস্তায় একটা কুকুর আমার এই যে পায়ের মধ্যে এমন করতেছিল, আমি ধুলা মারতেছিলাম বারবার।
আচ্ছা, শোনো শোনো, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি জানা আমার দিক তাকায় আছে, বললো কি এই দেখি কি করে, এমন করতেছে।
তোমার এই দাঁতটার মধ্যে কি পোকায় ধরছে? হ্যাঁ, তুমি চকলেট খাও?
না,
আচ্ছা, তাইলে পড়তে বসার দোয়াটা বলো তো দেখি। পড়তে বসলে কোন দোয়া পড়তে হয়?
হ্যাঁ,
পড়তে বসলে বলো না, বলো বলো, তুমি পারো, বলো না, বলো মুহিব্বুল্লাহ।
আমি জানতাছি না, না পারতাছি না তো, না পারতাছি না তো।
হুম, পড়তে পড়তে বসলে পড়তে বসলে যে রব্বি জিদনি ইলমা, হ্যাঁ, রব্বি ইশরাহলি বলো।
উস্তাদজি কিভাবে বলে এটা তো পারি, এটা পারি। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহলি সাদরি ইয়াসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ ইয়া মুস্তাআন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকে বাবা, এদিকে মানুষ দুষ্ট, মানুষ মানুষে তো দুষ্ট কইব, মানুষে তো দুষ্ট কইব।
তো দেখি কেমন আছে।
ওই দেখো আরেকজন ছাত্র যাইতেছে তোমার মতো, দেখছো? ওই যে আরেকজন ছাত্র যাইতেছে তোমার মতো। হুম,
আসসালামু আলাইকুম দাদা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এদিকে তাকাও।
শুনতেছে না।
আচ্ছা বলো তো, ওয়াশরুমে যাওয়ার দোয়াটা বলো তো, ওয়াশরুমে গেলে কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা আউযু বিকা
ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন
ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
মাশাআল্লাহ। আর বের হইলে কি বলতে হইব? গুফরানাক। কি বলবা বলো তো?
গুফরানাক।
চমৎকার। আচ্ছা শোনো, এই যে এই যে এদিকে চাও, যে কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা বলো তো, বিসমিল্লাহ বলো আগে, আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলো।
কুল হুয়াল্লাহু। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, কুল,
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হুম হুম হ্যাঁ। আচ্ছা একটা শোনো, একটা একটা গজল বলো, একটা সুন্দর করে একটা গজল কও।
তুমি এখানে দাঁড়িয়ে থাকবা, কিন্তু আমি তোমাকে এম থেকে আমি দাঁড়াবো, তোমাকে দেখাও না।
আমি তো বইসা রইছি, কেন শুধু শুধু দাঁড়াইয়া সুস্থ শরীরটাকে ব্যস্ত করব বলো? বইসা রইছি, তোমার ভালো লাগছে না? হ্যাঁ, তুমি কি চাও ওস্তাদজি দাঁড়াবো কষ্ট কইরা বলো? তুমি চাও এটা?
না,
আচ্ছা তাইলে একটা গজল বলো, সুন্দর দেখে একটা গজল বলো, যেন শুই না আমার মনটা অনেক খুশি হয়ে যায়, আমার যেন তোমাকে গিফট দিতে মনে চায়।
হ্যাঁ, কেউ বোঝে না,
বলো একটা।
আমি কিন্তু কেউ বোঝে না মনের ব্যথা পাই, কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো না, প্রেমের মাঝে এত ব্যথা আরে বুঝি না।
আচ্ছা বলো দেখি তাইলে। ইস, এটা তো গান, গান না, গজল কো, গজল, ইসলামী সঙ্গীত, গজল বলো। হ্যাঁ একটা একটা হ্যাঁ তুমি পারো, একটা গজল বলো তো দেখি, দেখি না একটা গজল কো সুন্দর করে বলো।
ইসলামের কথা আমি পারিও না। ওই ওই নাকি আমি পারি না
না তুমি বলো, বলো প্লিজ, প্লিজ একটা গজল বলো,
কথা কিভাবে বল, আমি তো পারতাছি না,
তুমি পারবা, বলো না দেখি, তুমি তুমি পারো তো দেখি,
বুঝতাছি না কিভাবে পড়ে
বলো না, তুমি একটা গজল বলো।
মানুষ, কিভাবে পড়ে।
হুম,
আমি গুগলে দেখে বুঝিনি।
ওই যে মোবাইলের মধ্যে আমরা না গজল।
আমি কিন্তু বলবো না গো পারি,
আচ্ছা আচ্ছা,
বলবো না গো।
এ এটা তো গান, ইস, গান না, গান না, গান পচা, গান পচা মানুষেরা গান বলে। তুমি তো ভালো ছেলে, তুমি তো বলবা গজল, যে গজলের মধ্যে আল্লাহর নাম আছে, রাসূলের নাম আছে, হ্যাঁ, যেমন মায়ের গজল আছে না, মায়ের গজল, ওগুলা বলবা। আলিফুন বা তাউন, সেগুলো পারো বলো তো?
আইফোন বা তা নুন হা উন ক উন দাল জাউন র জাউন সিন সিহুন দহুন আলিফুন বা তাউন সা জিমুন হা হুন ক হুন দাল জাউন র জাউন সিন সিনুন সা দুন দা দুন দা দাবুন আইন গইমুন সা কফুন কাফুন লাবন মিম নুনুন হা ওয়াওয়া হাদিহুল হুইদা।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার হয়েছে।